নিউজিল্যান্ডে শিশুদের নাম রাজা রাখা নিষিদ্ধ। দেশটির নিবন্ধন জেনারেলের তথ্য অনুযায়ী গত বছর এই কিং নামটি আবারও সর্বোচ্চ সংখ্যকবার বাতিল করা হয়েছে। ২০২৩ সাল পর্যন্ত ১৪ বছর ধরে এই নামটি নিষিদ্ধ নামের তালিকায় শীর্ষে ছিল। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
যুক্তরাষ্ট্রে ২০২৪ সালে ১,০০০-এর বেশি শিশুর নাম রাখা হয়েছে কিং, যার বাংলা অর্থ দাঁড়ায় রাজা। তবে এই নামটি রাখা সম্পূর্ণ নিষিদ্ধ করেছে নিউজিল্যান্ড। দেশটির নিবন্ধন জেনারেলের তথ্য অনুযায়ী ২০২৩ সাল পর্যন্ত ১৪ বছর ধরে এই নামটি নিষিদ্ধ নামের তালিকায় শীর্ষে ছিল। ২০২৩ সালে সেটিকে ছাড়িয়ে প্রথম স্থানে উঠে আসে প্রিন্স নামটি। নিউজিল্যান্ডের আইন অনুযায়ী উপযুক্ত ব্যাখ্যা না থাকলে কোনো নাম অশোভন, অস্বাভাবিক দীর্ঘ, সংখ্যা বা প্রতীকযুক্ত কিংবা কোনো সরকারি পদবি বা উপাধির মতো হলে তা অনুমোদিত হবে না। এই নিয়মের অধীনে ডিউক, ম্যাজিস্ট্রি ও এম্পেরর এর মতো রাজকীয় উপাধিসমূহ নিষিদ্ধ। ২০২৩ সালে নিউজিল্যান্ডে প্রায় ৬০,০০০ জন্ম নিবন্ধন হলেও ৩৮টি নাম প্রত্যাখ্যান করা হয়েছে। নিউজিল্যান্ড ব্রিটিশ কমনওয়েলথের সদস্য এবং চার্লস তৃতীয়কে তাদের রাজা হিসেবে স্বীকৃতি দেয়। যেসব অভিভাবকেরা তাদের সন্তানের নাম কিং রাখতে চেয়েছিলেন তাদের সবাইকে ভিন্ন নাম ভাবতে বলা হয়েছে। এছাড়াও যেসব নাম বাতিল হয়েছে তার বেশিরভাগই রাজকীয় অর্থবোধক।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
তবে নিউজিল্যান্ডই একমাত্র দেশ নয় যেখানে এমন আইন রয়েছে। ফ্রান্সে ২০১৫ সালে একজন বিচারক একটি শিশুর নাম নুতেল্লা রাখতে দেননি, কারণ এই নামে ভবিষ্যতে অপমানিত হওয়ার সম্ভাবনা আছে। সুইডেনেও সুপারম্যান এবং মেটালিকার মতো নাম বাদ দেয়া হয়েছে। Syed Nowshad, Bijoy TV, news desk.